সবাইকে নতুন সকালে অনেক অনেক সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন তো ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে, সেই কারণে ভাবলাম তোমাদের সাথে একটু গুড মর্নিং বলে নেই। আর বাবান স্নান টান করে রেডি, খাওয়ার জন্য বসে আছে, কারণ স্কুলে যাবে। স্নান হয়ে গেছে। চলো কি রান্না হলো। রান্না হয়েছে ডাল আর রান্না হলো ডিমের ঝোল। এই হলো রান্না এখনকার মতো। তো চলো রেডি হয়ে নেই, রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই। পরে কথা হচ্ছে, এখন আর কথা বলার সময় নেই। স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন শুধু খাওয়া বাকি আছে। তো চলো একটু খেয়ে আবার বেরিয়ে যাই, বাদ বাকি ডিউটি তো করতে হবে। তো সেই কারণে ভাবলাম এলাম একটু কথা বলে যাই। আর ওয়েদার মোটামুটি ভালোই আছে, না রোদ বেশি ওঠেনি, আবার গরম আছে। তো চলো প্রকৃতির কথা তোমাদের কাছে বলে দিলাম আজকের আমাদের এখানকার আবহাওয়া কেমন। তো চলো এখন একটু খেয়ে নিই, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, ডিউটি থেকে চলে এসেছি। আশেপাশে এটা খুব খারাপ লাগছে গো, মনে হয় ঘুমোই একটু। তো চা নিয়ে বসে পড়েছি, চলো চাটা খেয়ে আগে ঘুমটা কাটিয়ে নিই। অনেক কাজ আছে, বাজার চলে এসেছে তো এখন অনেক কাজ আছে। চা নিয়ে নিয়েছি, বাবান শুরু করে দিয়েছে কুটকুট করে বড়া খাওয়া। তো চলো চাটা খেয়ে নেই, চলো চাটা খেয়ে নেই, পরে কথা হচ্ছে, অনেক কাজ আছে আজকে। চা তো খাওয়া হয়ে গেল, চলো মাছ কাটতে যাই, দেখি কি মাছ নিয়ে এসছে। একটা এটা কি বাটা মাছ না? একটা বাটা একটা ইলিশ। হায় রে ভগবান, এগুলো আমি কখন কাটবো কে জানে। আরো দেখো এখানে আছে ছোট মাছ, পাগল করে দিবে লোকটা আমাকে। দেখো এখানে যেন কি মাছ আনছে, ছোট মাছই তো মনে হচ্ছে, তুলতেও পারছি না সেটা। চলো তো দেখি এটা এখানে কি মাছ আনছে। করেছে কাজ আজকে আমার, এগুলো কাটতে আমি সারা রাত পার হয়ে যাবে দেখো। তো চলো এগুলোকে কেটে নেই। মাছগুলো কাটা হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চলো এবার মাছগুলোকে ভেজে নিই। তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, আগে বড় মাছটা ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিয়েছি। তো চলো মশলাটা দিয়ে দিই।
মাছগুলো দিয়ে দিয়েছি, তো মাছের ঝোলটা প্রায় হয়ে এলে, আরেকটু হলে তারপর নামিয়ে দেবো, আরেকটু হবে। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সবাইকে গুড নাইট বলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গুড নাইট, টাটা।